এই গাড়িটা দুই হাজার উনিশের মডেল। Pulsar গাড়ি নাকি সবাই ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, টাঙ্কি বলে যায়, টাঙ্কি মরিচে ধরে জাং ধরে বলে শেষ। আসলে ভাই জং তো ধরবেই। এই যে যে পানির যে লাইনের যেই ফুটাগুলো আছে এগুলো ক্লিয়ার রাখতে হবে, নিচের পাইপটা খুলে রাখতে হবে। এই যে টাঙ্কিটা দেখেন, টাঙ্কিটা কেমন ঝকঝক করছে, মনে হচ্ছে ভিতরে মুখ দেখা যাবে একবারে। আসলে কথাটা যেটাই বলি, গাড়ির টাঙ্কি আপনার ছয় মাস হোক সাত মাস হোক পর পর আপনার এটা পরিষ্কার করা দরকার, মানে টাঙ্কিটা ওয়াশ করা দরকার। টাঙ্কিটা দেখেন কত সুন্দর আছে, মরিচা দূরের কথা, মনে হচ্ছে মুখ দেখা যাবে, এত চকচক করছে। এই যে আর একটা গাড়ি দেখেন, যে এটা দুই হাজার একুশ বাইশের মডেল, তো এটাও দেখবো টাঙ্কির কী অবস্থা দেখেন। আসলে বাজাজ কোম্পানির দোষ দিয়ে কোনো লাভ নাই, সব দোষ আপনাদের নিজেরই। কারণ আপনারা সঠিক সময়ে যদি গাড়ি সার্ভিসিং না করেন, গাড়ির টাঙ্কি ওয়াশ না করেন, টাঙ্কি যদি না মানে ভর্তি করে তেল রাখেন, মানে ফুল তেল রাখতে হবে আপনাদের, তাহলে টাঙ্কি অবশ্যই আপনার জং পড়বে না, মরিচা ধরবে না। এই যে এই টাঙ্কিটা দেখেন, এই টাঙ্কিটাও কিন্তু মূলত মুখ দেখা যাবে, কিন্তু দুঃখের বিষয় গাড়ির টাঙ্কিতে তেল নাই। তবে এই ভাইও তেল রাখে, ফুল টাঙ্কি তেল রাখ তেল রাখে, রাখার কারণেই আপনার টাঙ্কিতে জং ধরে না। এই যে আর একটা বাজাজ কোম্পানির গাড়ি, এটা দেখেন, এটা গাড়ির টাঙ্কির ভিতরে তেল একটু কম, তেল একটু কম থাকার কারণে দেখেন টাঙ্কি একটু সিট ধরেছে। আর এই গাড়িটা কিন্তু দু হাজার আঠারোর মডেল, আঠারো উনিশের মডেল। শুধু যে আপনারা বাজাজ কোম্পানির দোষ দেবেন তাহলে তো হবে না, আপনার নিজের যে কাজটা আছে সেই কাজটা অবশ্যই করতে হবে, এটা চেক করে রাখতে হবে, আপনার ফুল টাঙ্কি তেল অবশ্যই রাখতে হবে। এই যে দেখেন, এই দেখেন হালকা একটু সিট ধরেছে, গাড়ির টাঙ্কিতে তেল নাই, হয়তো এক দেড় লিটার তেল আছে, থাকার কারণে এই অবস্থা। যদি টাঙ্কিতে তো ফুল তেল রাখেন অবশ্যই টাঙ্কি জং ধরবে না, মরচে ধরবে না। তো আপনারা যথাযথ সময়ে গাড়ি সার্ভিসিং করার চেষ্টা করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
এখন রানিং এ বন্ধ হয় নাকি দেখেন।
হ্যাঁ, দেখে আসেন তো ভাই, একটু দেখে আসেন তো।
না, আমার দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে।
আরে পাতে আসলো ভাই ভাই।